এখন যে প্ল্যানটা দেখব তার মাপ হলো 25 ফিট বাই 30 ফিট। এই প্ল্যানের ড্রয়িং কাম ডাইনিং এরিয়াটা অনেক বড় রাখা আছে, কারণ এই অনুযায়ী একজন পার্টি এটা ডিমান্ড করেছিল, সেই কারণে এই প্ল্যানটা এইভাবে করা আছে। তো এখানে সাউথ সাইড হচ্ছে রোড, রোড থেকে এন্ট্রি হচ্ছে, এন্ট্রান্স হওয়ার পরেই এখানে ড্রয়িং কাম ডাইনিং থাকছে এবং বাঁদিকে সিঁড়ি থাকছে। সিঁড়ি এখান দিয়ে আপ হচ্ছে, আপ হওয়ার পরে উপরে উঠে আসছে এবং সিঁড়ির নিচতেই থাকছে টয়লেট, এল প্যাটার্নের টয়লেট থাকছে। এরপরে দুটো পাশাপাশি বেডরুম থাকছে। প্রথম বেডরুমের মাপ 11 ফুট 3 ইঞ্চি বাই 14 ফুট, তারপর একটা 11 ফুট 3 ইঞ্চি বাই 10 ফুট 7। দুটো একদম স্ট্যান্ডার্ড সাইজ। এই বেডরুমটা অনেক বড় বেডরুম দেওয়া আছে এবং এটা একদম স্ট্যান্ডার্ড সাইজ বেডরুম করা আছে। এরপরে এই ড্রয়িং কাম ডাইনিংয়ের এই সাইডটা কিচেন হিসেবে ইউজ করা যেতে পারে, যেহেতু এটা অগ্নিকোণ। আশা করি বোঝা গেল। এবার দেখি ফ্রন্ট এলিভেশন। এই স্ট্রাকচারটার ফ্রন্ট এলিভেশন অনেকটা এরকম। এর কলম পজিশন এবং এই ধরনের বিল্ডিং করতে কত খরচ হতে পারে তার এস্টিমেট জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.